দেখুন কি অবস্থা, পুকুরের পানি একেবারে পাড়ে চলে এসেছে। যে পানি একবারে পুকুরের পাড় ভেসে গেছে। দেখতে পাচ্ছেন বাড়িতে যে পানি চলে এসেছে, এই যে পর্যন্ত পানি চলে এসেছে। এই যে পুকুরের পাড় ভিজে ডুবে গেছে। এই যে পুকুরের পাড় ডুবে গেছে, মাছ বেরিয়ে যাচ্ছে। পানি আর পানি, পুকুর ডুবে, পুকুরের পাড় যে পাড় আছে সেটা ডুবে গেছে একদম, মাছ সব বের হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পানি আর পানি।